মা মঙ্গলচন্ডী যার নাম মধুর ও মনোহর যার হস্তে বড় অভয় মুদ্রা যিনি দ্বিভুজা এবং গৌরবর্ণা যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্টা এবং মুকুর দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা যিনি রক্তবস্ত্র চেলির বস্ত্র পরিধান করিয়াছেন যিনি সহাস্য বদনা সুন্দর নয়না এবং নব যৌবনা যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা তিনিই হলেন দেবী মঙ্গলচন্ডী বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবীর মুখ থেকে মঙ্গলচন্ডী দেবী উৎপন্ন হয়েছেন তিনি মঙ্গল রূপা এবং সংহারকার্যে কোপ রূপিনী এই পণ্ডিতগণ তাকে মঙ্গলচন্ডী বলিয়া অভিহিত করিয়া থাকেন দক্ষ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচন্ডী নামে প্রসিদ্ধা বন্ধুরা জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার জয় মঙ্গলচন্ডীর ব্রত পালন করা হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কয়টি মঙ্গলবার পরে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয় কুমারী ও সধবা মহিলারা উভয়ই এই ব্রত পালন করতে পারেন তবে পুরুষেরাও এই ব্রত পালন করে থাকেন পরিবারের উন্নতি কামনায় জয় মঙ্গলবার ব্রত পালন করাকে খুব শুভ ফলদায়ক বলে মনে করা হয় এই বছর অর্থাৎ দু সালে বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে চারটি মঙ্গলবার পড়েছে প্রথম মঙ্গলবারটি পড়েছে সাতই জ্যৈষ্ঠ এবং বাকি দিনগুলি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম যারা এবছর জয়মঙ্গলবার ব্রত পালন করছেন বা যারা কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছেন না উভয়েই এই মঙ্গলবারের ব্রত কথাটি দিনের যে কোনো সময় অবশ্যই শ্রবণ করে নেবেন বন্ধুরা এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন এই ব্রত কথাটি শ্রবণ করার সময় হাতে তিন গাছা দুর্বা এবং একটি ফুল রাখতে হয় এবং ব্রতকথা সম্পন্ন হয়ে যাবার পর জলপান করতে হয় যদি সম্ভব হয় তাহলে এই নিয়মটি অবশ্যই পালন করবেন শুরু করছি জয় মঙ্গলবারের ব্রত কথা কৈলাস পর্বতে শিবের বাড়ি আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো সেখানে ঝরে পড়ছে গন্ধর্ব কিন্নর যক্ষ ও বিদ্যাধরদের গানে কৈলাসের শিবলোক যেন পরিপূর্ণ হয়ে আছে এমনই একটি দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন এমন সময় তার হঠাৎ মনে এলো যে মর্তে তার পূজার প্রচলন হওয়া প্রয়োজন এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা করতে হবে এই কথা শোনার পর পদ্মার খুব ভাবনা হল সে তখন ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পূজার ব্যবস্থা হতে পারে পদ্মার এই ভাব দেখে মা বলল যে এর জন্য কাউকে ভাবতে হবে না তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করবেন আর করলেনও তাই মায়া করি ধরে মাতা জড়াতির বেশ হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পরে কেশ এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তলোকে এই বেশ ধরে মা উজানীনগরে এক বেনে সওদাগরের বাড়িতে উপস্থিত হলেন এই বেনে সওদাগরের সাতটি মেয়ে ছিল কিন্তু ছেলে একটিও ছিল না মা তখন এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে লাঠি ঠুকতে ঠুকতে প্রবেশ করলেন বেনের বাড়িতে তখন একেবারে ভর দুপুরবেলা বাইরে প্রচণ্ড রোদ তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না এমন সময় তিনি এসে ভিক্ষা চাইলেন বেনে বউ তখনই চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষে দিতে এলেন ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ মা তোমার ছেলে মেয়ে কটি বেনেবউ বলল আমার সাতটি মেয়ে হয়েছে কিন্তু ছেলে একটিও হয়নি বেনেবউয়ের উত্তর শুনে মা তার হাত থেকে আর ভিক্ষা নিতে রাজি হলেন না তিনি বললেন ছেলে আঁটকুড়োর মুখ দেখতে নেই এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটা অসত্য গাছের তলায় গিয়ে বসলেন এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে আঁটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল এতে বেনেবউবের খুবই দুঃখ হলো সে ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগলো বেনেবউবের কান্না শুনে তার সাত মেয়ে ছুটে এলো বাড়ির চাকর ছুটে এলো আর স্বয়ং সৌদাগর ছুটে এলেন সকলে বেনেবউবের কান্নার কারণ জিজ্ঞাসা করলো কিন্তু বেনেবউ কোনো কথা বলল না শেষে সৌদাগর অনেক অনুনয় বিনয় করার পর বেনে তাকে বলল সেই ব্রাহ্মণী ভিখারিণীর কথা বেনেবউ তাকে আরও বললো যে ভিখারিণী বলে গেছে যে মেয়ে আটকুর মুখ দেখতে আছে তবুও ছেলে আঁটকুড়োর মুখ দেখতে নেই সেই জন্য বেনে বউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না বণিক সৌদাগর তখন লোকজন নিয়ে বেরোলো বুড়ি ভিখারির খোঁজে কিছু দূর গিয়েই সৌদাগর দেখতে পেল একটা অসত্য গাছতলায় বুড়ি বসে আছে সৌদাগর অমনি বুড়ির কাছে গিয়ে তার পা দুখানা চেপে ধরে বলল মা আমার বউ ছেলে আঁটকুড়ো বলে তার হাতে ভিখে নাও এতে তার খুবই দুঃখ হয়েছে এখন তুমি মা দয়া করে একটা ওষুধ দাও যাতে সে ছেলের মুখ দেখতে পারে বুড়ি সব কথা শুনে চুপ করে রইল শেষে অনেক সাধ্য সাধনার পর সে বলল তুই যখন নেহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি এটা নিয়ে যা ফুলটা খুব সাবধানে রাখবি বেনে বউ যখন অসুচি হবার চার দিন পরে স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস তাহলেই তার চাঁদের মতো ছেলে হবে বুড়ির কাছ থেকে ফুল পেয়ে সৌদাগর বাড়িতে ছুটল এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা খুলে বলল কিছুদিন কেটে যাওয়ার পর বেনেবৌ অসুচি হওয়ার চার দিন পর স্নান করে উঠে সেই ফুল ধোয়া জল পান করল মা ভগবতীর দয়ায় অল্প দিনের মধ্যেই বেনেবৌয়ের পেটে সন্তান এলো সকলে খুবই আনন্দিত হলো বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে এবার তার আটকুরো নাম ঘুজবে ক্রমে ন মাস অতিবাহিত হওয়ার পর খুব ঘটা করে বেণে বউয়ের স্বাদ দেওয়া হল এইভাবে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর বেনেবৌয়ের প্রসব বেদনা উঠলো সে প্রসব বেদনায় খুবই কষ্ট পেতে লাগলো প্রসব তার কিছুতেই হয় না সকলে খুব ভাবনায় পড়েছে এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে বলল বৌ মা তুমি এত কষ্ট পাচ্ছ তুমি একবার মা দুর্গাকে স্মরণ করো তিনি সব দুর্গতি দূর করে দেবেন এই কথা শুনে বেনে বৌ কেঁদে কেঁদে মা ভবানীকে ডাকতে লাগলো এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ রে পদ্মা হঠাৎ আমার সিংহাসন এভাবে টলে উঠল কেন পদ্মা তখন বলল মা তুমি যে বেনে বউকে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্য আজ নদিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে তাই সে তোমাকে ডাকছে পদ্মার কথা শোনার পরে মায়ের মনে খুবই কষ্ট হল তিনি আবার বড়ির বেশ ধরে বণিকের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন বাড়িতে তখন অনেক লোকজনের যাতায়াত চলছে মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ কি হয়েছে তোমাদের বাড়িতে এত লোকজন কেন মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল বুড়ি তখন বললে আমি কি বৌরাণীকে একবার দেখতে পারি মেয়েটি বলল কেন পারবে না মা এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনেবউয়ের কাছে বুড়ি তখন বললে ঘর থেকে সবাই বেরিয়ে যাও আমি একলা বৌরানীর কাছে থাকবো তোমাদের কোনো ভয় নেই বুড়ির কথা মতো সবাই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর বুড়ির বেশে মা ভগবতী বৌরাণীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনে চাঁদের মতো একটি ছেলে প্রসব করল মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করে বললেন এর নাম রেখো জয়দেব এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন এইভাবে বেশ কিছুদিন কেটে গেল হঠাৎ আবার মা ভগবতী সিংহাসন টলে উঠল আবার বুড়ির বেশে মা গিয়ে হাজির হলেন ধনপতি সৌদাগরের বাড়িতে তেমনি দুপুরবেলায় সেখানে গিয়ে ভিক্ষে চাইলেন ধনপতির বউ তখন থালায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষা দিতে গেল বুড়ি তখন তাকে জিজ্ঞাসা করল হ্যাঁ মা তোমার ছেলে মেয়ে কয়টি বণিকের বউ তখন তাকে বলল আমার সাতটি ছেলে হয়েছে কিন্তু মেয়ে একটিও হয়নি এই কথা শোনার পর বুড়ি আর তার কাছ থেকে ভিক্ষা নিতে রাজি হল না শুধু বলে গেল ছেলে আটকুরোর মুখ দেখতে আছে কিন্তু মেয়ে আঁটকুরোর মুখ দেখতে নেই এই কথা শোনার পর বেনে বউ ভিক্ষের থালা মাটিতে ছুঁড়ে ফেলে দিল এবং মাটিতে বসে কাঁদতে লাগল তার কান্না শুনে বাড়িশুদ্ধ লোক এসে তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করতে লাগল কিন্তু বেনে বউ কোনো উত্তর দিল না অনেক সাধ্য সাধনার পর সে বলল এক বুড়ি ভিখারিনী তার কাছ থেকে ভিক্ষা না নিয়েই চলে গেছে এবং যাওয়ার সময় বলে গেছে ছেলে আঁটকুড়োর মুখ দেখতে আছে তবু মেয়ে আঁটকুড়োর মুখ দেখতে নেই এই কথা বলার পর বেনে বউ কাঁদতে কাঁদতে বলল যে মেয়ে না হলে সে তার প্রাণ বিসর্জন দেবে পায় হয়ে সৌদাগর তখন বুড়ির খোঁজে বেরোল কিছু দূর গিয়েই সে দেখতে পেল বুড়ি একটি বটগাছের নিচে বসে আছে সৌদাগর তখন তার কাছে গিয়ে পা ধরে বলল মা আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা নাওনি সে কেঁদে কেঁদে সারা হচ্ছে এখন কি করে আমার মেয়ে আটকুরো নাম খুঁজবে দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও সৌদাগরের কথা শুনে মায়ের মনে অনেক দয়া হলো। তখন তিনি ঝুলির ভিতর থেকে একটি ফুল বের করে সৌদাগরের হাতে দিয়ে বললেন এটা তুই নিয়ে যা খুব যত্ন করে এই ফুলটিকে রাখিস তোর বউয়ের অসুচি হওয়ার চার দিন পর এই ফুল ধুয়ে জল খেতে বলিস তাহলেই তোর ফুলের মতো মেয়ে হবে এর কিছুদিন পর সৌদাগরের বউ গর্ভবতী হল দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর তার প্রসব বেদনা দেখা দিল কিন্তু তার প্রসব কিছুতেই হতে চায় না বেনে বউ খুব কষ্ট পেতে লাগল তখন সে কেঁদে কেঁদে মাকে ডাকতে লাগলো এবারেও মায়ের সিংহাসন টলে উঠল পদ্মা তখন মাকে বেনে বউয়ের কথা মনে করিয়ে দিয়ে বলল যে চার পাঁচ দিন ধরে সে খুব কষ্ট পাচ্ছে এই কথা শুনে মা আর থাকতে পারলেন না আবার তিনি বুড়ির বেশ ধরে চললেন বেনে বউয়ের বাড়িতে সেখানে পৌঁছে বাড়ির লোকের মতো বুড়ি গিয়ে ঢুকল আঁতুর ঘরে এখানে বেনেবউয়ের কাছে যারা বসেছিল বুড়ি তাদের বলল তোমরা সকলে একবার ঘরের বাইরে যাও আমি একলা একটু বউয়ের কাছে থাকব বুড়ির কথা শুনে সকলে যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেল ঘরের দরজা বন্ধ করে বেনেবউয়ের হাতে তিনি তার পদ্মহস্তটি বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনেবউ ফুলের মতো একটি মেয়ে প্রসব করল মা তখন মেয়েটিকে নিয়ে একটু আদর করলেন এবং বেনেবউয়ের কোলে দিয়ে বললেন এর নাম রেখো জয়াবতী এই বলে মা ভগবতী অদৃশ্য হয়ে গেলেন ক্রমে জয়াবতী সাত বছরে পদার্পণ করল সে এখন তার সমজুটি পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে আবার ঠাকুর পুজোও করে সে ছেলে খেলার মতো বালি নৈবেদ্য কাঁঠাল পাতা বেলপাতা বনের ফুল এবং নানা রকমের লতা পাতা দিয়ে আপন মন থেকেই মঙ্গলচন্ডীর পুজো করতে থাকে একদিন সে এভাবেই পুজো করছে এমন সময় জয়দেবের পায়রা এসে বসল জয়াবতীর কোলে জয়দেবও পায়রার পিছনে ছুটে এসেছিল সে এসে দেখল তার পায়রাটি জয়াবতীর কোলে বসে আছে জয়দেব তখন জয়াবতীর কাছে তার পায়রাটি ফেরত চাইল কিন্তু জয়াবতী সেই পায়রাটিকে ফেরত দিতে রাজি হল না জয়দেবও ছাড়বার পাত্র নয় সে তার পায়রা নিয়ে তবে ছাড়লো যাওয়ার সময় সে জয়াবতী এবং তার সখীদের জিজ্ঞাসা করল এ তোমরা কি করছ জয়াবতী বলল আমরা মা মঙ্গলচন্ডীর পূজা করছি জয়দেব আবার বলল এতে কি ফল হয় জয়াবতী বলল হারালে পায়ে মলে জিওয়ে খাঁড়ায় কাটে না আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না সতীন মেরে ঘর পায় রাজা মেরে রাজ্য পায় এই কথাগুলি শোনার পর জয়দেব বাড়িতে এসে রাগ করে গিয়ে ঘরে শুয়ে পড়ল কারোর সঙ্গেই সে আর কোনো কথা বলতে চায় না বাড়িশুদ্ধ লোক একেবারে অস্থির হয়ে উঠল সকলে কত জিজ্ঞাসা করল যে কিসের জন্য তার রাগ হয়েছে কিন্তু সে কোনো উত্তর দিল না শেষে জয়দেবের মা এসে অনেক অনুনয় বিনয় করতে জয়দেব বলল যে সে সওদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিলে তবেই সে নাওয়া খাওয়া করবে জয়দেবের এই কথা শুনে মা খুবই খুশি হলেন তখনই তিনি কর্তার কাছে সব কথা খুলে বললেন কিছুদিন পর বেনে সৌদাগর জয়াবতীর বাবা ধনপতি সৌদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন ধনপতি সৌদাগরও এই বিয়েতে খুব সহজেই রাজি হয়ে গেলেন আর বিয়ে স্থির হল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলবারের ব্রতের দিন খুব ধুমধাম করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল বিয়ের দিন রাত্রিরে বাসর ঘরে জয়াবতী আঁচলে বাঁধা গদ বের করে খেয়ে নিল তাই দেখে জয়দেব বলল ও কি তুমি কোনো তুক করলে নাকি জয়াবতী বলল তুপ কিছুই করিনি আজকে জয়মঙ্গলবারে ব্রত করেছি তার গদ খেলু। বিয়ের পরদিন ধনপতি সদাগর জয়াবতীকে সোনার গয়নায় একেবারে মুড়ে দিল আর অনেক ধনরত্ন দিয়ে কন্যাকে বিদায় করল যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙিতে করে বউকে নিয়ে চলল ছেলের ইচ্ছে তার বাবা কোনো বাধা দিলেন না খানিক দূর যাবার পর জয়দেব জয়াবতীকে বলল দেখো এখানে চোরের খুব উপদ্রব তুমি অনেক সোনার গয়না পরে আছো চুরি যাবার খুব ভয় আছে তুমি সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটা পুঁটলি করে আমাকে দাও আমি ওটা কোলে নিয়ে বসে থাকি আর তুমি আমার চাদরটা জড়িয়ে নাও জয়দেবের কথা মতো জয়াবতী গয়নার একটা পুঁটুলি জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব তখনই সেই পুঁটলিটা জলে ফেলে দিল তারপরেই কৈলাসে মা ভবানীর আসন টলে উঠো মা পদ্মাকে জিজ্ঞাসা করলেন আবার আমার আসন টলল কেন পদ্মা পদ্মা বলল তোমার জয়দেব জয়াবতী সব গয়না জলে ফেলে দিয়েছে এখন কি উপায় হবে দেবী ভবানী তখনই রাঘব বলকে ডেকে বললেন আমার জয়াবতীর সমস্ত গহনা জয়দেব পুঁটলি করে জলে ফেলে দিয়েছে তুমি পুঁটলিটা এখনই গিলে ফেলে নিজের পেটের মধ্যে রাখো খাল বিল নদী পুকুরে যেখানে যত মাছ আছে তাদের ডেকে মা ভবানী বললেন কাল থেকে তিন দিন তোমরা সকলে গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে এদিকে বেনে সওদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙাবরণ করতে এলো সকলেই দেখল বউয়ের গায়ে একটাও গহনা নেই সকলেই বলতে লাগলো যে বউয়ের বাবা অত বড় মানুষ হয়েও মেয়েকে একটাও গয়না দেননি কি আশ্চর্য যাই হোক বেনে বউ নিজের ঘরের নানা রকম গহনা বউকে পরিয়ে দিয়ে বউ বরণ করলো আর তাকে ঘরে নিয়ে গেল পরের দিন বউ ভাল ভালো মাছ ধরে দেবার জন্য জেলেদের ওপর হুকুম হলো কিন্তু জেলেরা কোনো পুকুরেই কোনো মাছ পেল না শেষে নদীতে জাল ফেলে জেলেরা সেই রাঘব বোয়াল মাছটিকে ধরে ফেলল যে জয়াবতীর গহনার পুঁটলিটা গিলে ফেলেছিল জেলেরা মাছ নিয়ে সওদাগরের বাড়িতে এলো এত বড় মাছ দেখে বাড়ির সবাই খুব খুশি মাছ কোটবার আয়োজন হল কিন্তু বঁটি কাটারি এমনকি পুরুল দিয়েও সেই মাছকে কেউ কাটতে পারল না এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়িকে বলল মা আমি মাছটা কুটব শাশুড়ি বলল এত মানুষ পারল না আর তুমি পারবে কি বলছো বৌমা জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না শাশুড়িকে অনেক বুঝিয়ে সুজিয়ে নিজেই মাছ করতে বসলো মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে সে ছোট বটির একটা দুটো কব দিতেই মাছটা টুকরো টুকরো হয়ে গেল আর তার পেটের ভেতর থেকে বেরিয়ে পড়ল সেই গহনার পুঁটুলিটা জয়াবতী তখনই ঘাটে গিয়ে সেই পুঁটলিটা ধুয়ে নিজের সব গয়নাগাটি পরে নিল গহনা দেখে সবাই জয়াবতীর পিতা ধনপতি সওদাগরের তারিফ করতে লাগলেন বেনে সওদাগরের বউয়ের আনন্দ তখনা ধরে না এদিকে জয়াবতীকে সব গহনা ফিরে পেতে দেখে জয়দেবের মনে পড়ে গেল জয়াবতীর বলা কথা হারালে পায়ে সত্যিই তো জয়াবতী সব হারিয়ে আবার ফিরে পেল সেদিন বউ ভাতে সতেরোশো জন বেনে এসেছেন নিমন্ত্রণ রক্ষা করতে জয়দেব গিয়ে চুপি চুপি তাদের বলে দিল যে তারা যেন বলে মাছ যে কুটেছে সেই যদি রান্না করে তবেই তারা খাবে তা না হলে তারা ফিরে যাবে তখনই কথাটা বেনে সওদাগরের কানে উঠলে তিনি জয়াবতীর কাছে গিয়ে বললেন মা জয়াবতী তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে এখন কি হবে মা একটা উপায় যে তোমাকে করতেই হবে এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচন্ডীকে ডাকতে লাগল জয়াবতীর কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল মা পদ্মাকে বললেন কি হয়েছে পদ্মা আবার আমার আসন টলল কেন পদ্মা বলল তোমার ব্রতদাসী জয়াবতী বিপদে পড়ে তোমাকে ডাকছে আজ বউ ভাত সতেরোশো জন বেনে এসেছে নিমন্ত্রণ খেতে তারা বলছে জয়াবতী না রান্না করলে কেউ খাবে না তখন মা ভবানী একটি সাদা মাছি রূপ ধরে উড়ে গিয়ে জয়াবতীর কাছে গিয়ে উপস্থিত হলেন পরে মা জয়াবতীর কানে কানে বললেন ভয় কি তুমি বলো সতেরোটি হাঁড়ি চাই সতেরোটি সরা চাই আর সতেরো গোছা বেড়ি চাই মায়ের কথা মতো জয়াবতী গিয়ে শ্বশুরকে এই জিনিসগুলি আনিয়ে দিতে বললেন জয়াবতী শ্বশুর তখনই জিনিসগুলি আনিয়ে দিলেন জিনিসগুলি রান্নাঘরে রেখে দেবার পর জয়াবতী একখানি চেলি পরে রান্নাঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল এবং তারপর মা চণ্ডীকে স্মরণ করতে লাগল মা তখনই এসে উপস্থিত হলেন সথেরোটা উনুন একসঙ্গে জ্বলে উঠল দেখতে দেখতে হাঁড়িগুলোতে রান্না চেপে গেল আর রান্না হয়েও গেল অল্প সময়ের মধ্যে মা তখন জয়াবতীর কাপড়ে আর পিঁড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে বললেন এইবার বাইরে গিয়ে বলো সব রান্না হয়ে গেছে রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে এবং সব রান্না হয়ে গেছে শুনে বেনে সওদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেল এখন তার আনন্দের কোনো অন্ত নেই এত শিগগিরই সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতীর খুব সুখ্যাতি করতে লাগল জয়দেব তখন আবার গিয়ে বেনেদের বলে এলো যে তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি পরিবেশন না করলে কেউ খাবেন না জয়াবতী শাশুড়ি তখন বেনেদের এই কথাগুলি জয়াবতীকে গিয়ে জানাল নিরুপায় হয়ে জয়াবতী তখন মা মঙ্গলচন্ডীকে স্মরণ করতেই মা এসে তাকে দেখা দিলেন এবং তাকে বললেন তুমি তোমার শাশুড়িকে বলো সতেরোশো জন বেনে একসঙ্গে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতে সব জিনিস দিয়ে দেবে তাহলেই দেখবে সব পাতেই জিনিসগুলি পড়ে গেছে জয়াবতীর কথা অনুসারে বেনেরা সব একসঙ্গে খেতে বসল আর জয়াবতী একখানা পাতে সব জিনিস দিয়ে দিতেই জিনিসগুলি সব পাতেই পড়ল প্রায় সঙ্গে সঙ্গে বেনেরা সবাই খুব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে বিদায় নিল জয়াবতীর বিয়ের পাঁচ ছ বছর কেটে যেতে জয়াবতী গর্ভবতী হয়ে পড়ল বেনেরা খুব ঘটা করে সাথ দিল গরিব দুঃখীকে অনেক দান করা হলো এবং দশ মাস দশ দিন পর ঘর আলো করে জয়াবতীর কোলে পুত্র সন্তান এলো পাঁচুটের দিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিঁড়িতে শুয়ে দিয়ে জয়াবতী গেল পুকুরে স্নান করতে এই ফাঁকে জয়দেব চুপিচুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে তার মুখে সরাচাপা দিয়ে জলে ভাসিয়ে দিল এই সব ঘটনা মা ভবানী পদ্মার মুখে শুনলেন মা তখনই শঙ্কচিল হয়ে এসে হাঁড়িটি তুলে নিয়ে গেলেন তারপর কাটা টুকরোগুলো একটা পদ্মপাতায় রেখে অমৃতকুণ্ডের জল তার ওপর ছিটিয়ে দিলেন ছেলেটি অমনি বেঁচে উঠল জয়াবতী স্নান করে ওঠার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে মা সমস্ত ঘটনার কথা তাকে খুলে বললেন এবং তার সাথে মা তাকে সাবধান করে দিলেন যে সে যেন জয়দেবের কাছ থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে জয়াবতী তার ছেলেকে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো জয়দেব এতক্ষণ ছিল এইবার ব্যাপার কি জানবার জন্য বাড়ির ভেতরে ঢুকতেই ছেলেকে জয়াবতীর কোলে দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল ছেলেকে কোলে নিয়ে জয়াবতী খুব আনন্দের সঙ্গে ষষ্ঠী পুজো সম্পন্ন করল এইভাবে ছয় মাস অতিবাহিত হয়ে গেল এইবারে ছেলের মুখে ভাতের সময় এলো ছেলের ভাত উপলক্ষে সতেরোশো জন বেনি এলো নিমন্ত্রণ রক্ষা করতে এছাড়াও আরও অনেকে এলেন দূর দূরান্ত থেকে বাড়িতে তখন আনন্দের ঢেউ বয়ে যেতে লাগল ক্রমে এসে গেল মুখে ভাতের দিন জয়াবতী সকালবেলায় ছেলেকে নাইয়ে ধুয়ে নানা রকম গহনা পরিয়ে গেল স্নান করতে এদিকে জয়দেব সুযোগ খুঁজে বেড়াচ্ছিল এই ফাঁকে সে ছেলেটিকে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভিতরে গিয়ে রেখে এলো সেই দিনই আবার ছিল পোয়ানে আগুন দেওয়ার কথা সেই মতো কুমোরেরা পোয়ানে আগুন দিল কিন্তু আগুন ধরল না তারা কত রকম চেষ্টা করলো কিন্তু আগুন কিছুতেই ধরাতে পারল না এদিকে কৈলাসে আবার মায়ের আসন টলে উঠল মা পদ্মাকে জিজ্ঞাসা করলেন ব্যাপার কি পদ্মা বলল আজ তোমার ব্রতদাসী জয়াবতীর ছেলের ভাত সে ছেলেকে শুয়ে রেখে গিয়েছিল স্নান করতে আর সেই সুযোগে জয়দেব ছেলেটিকে তুলে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভেতরে গিয়ে রেখে এসেছে পদ্মার মুখে সব কথা শুনে মা আবার এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে নেমে এলেন ধনপতি সওদাগরের বাড়িতে কুমোরেরা তখন অনেকজন মিলে পোয়ানে আগুন ধরানোর চেষ্টা করছে মা কুমোরদের কাছে গিয়ে বললেন হ্যাঁ তোমাদের এখানে এত ভিড় কিসের কুমোরেরা বলল মা আমরা পোয়ানে কিছুতেই আগুন ধরাতে পারছি না যতবার চেষ্টা করছি আগুন কিছুতেই ধরছে না আমরা বুঝতে পারছি না ব্যাপার কি মা তখন তাদের সরে যেতে বলে পোয়ানের ভেতর থেকে ছেলেটিকে বার করে আনলেন এবং সঙ্গে সঙ্গেই পোয়ানের আগুন জ্বলে উঠল মা তখন ছেলেটিকে নিয়ে গিয়ে জয়াবতীর কোলে দিয়ে বললেন তোমাকে কতবার বলেছি যে ছেলেটিকে সাবধানে রেখো কিন্তু তা তুমি পারছ না আজ জয়দেব তোমার ছেলেকে নিয়ে গিয়ে কুমোরদের পোয়ানের ভেতরে রেখে এসেছিল এই কথা বলে জয়াবতী এবং তার ছেলেকে আশীর্বাদ করে মা অদৃশ্য হয়ে গেলেন সন্ধ্যার পর জয়দেব বাড়ি ঢুকে দেখল যে ছেলে বেশ আনন্দের সাথে মায়ের কোলে বসে খেলা করছে এইবার জয়দেব বুঝল তিনবার চেষ্টা করেও যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না তখন একথা মানতেই হবে যে ব্রতের ফল কখনো মিথ্যা হতে পারে না এরপর থেকে জয়দেব আর কোনো অঘটন ঘটানোর চেষ্টা করল না জয়াবতীকে নিয়ে সে বেশ সুখেই ঘর করতে লাগল পরে তাদের আরও কয়েকটি ছেলে মেয়ে হলো। জয়াবতী শ্বশুর এবং শাশুড়ি নাতি নাতনিদের মুখ দেখে খুব আনন্দে দিন কাটিয়ে স্বর্গে চলে গেলেন জয়াবতী এবং জয়দেব তাদের ছেলে মেয়েদের কাছে মা মঙ্গলচন্ডীর ব্রতের কথা প্রচার করল এবং তাদেরও প্রচার করতে বলে দিল তারপর একদিন শুভ দিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন জয়দেব এবং জয়াবতী জীবন্ত অবস্থায় সেই রথে চড়ে স্বর্গে চলে গেল সকলে তাদের এই অবস্থা দেখে খুব ধন্য ধন্য করতে লাগল সেই থেকে জয়মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল মনে করা হয় জয়মঙ্গলবারের দিন এই ব্রতকথা শ্রবণ করা বা অন্যকে শ্রবণ করানো অত্যন্ত শুভ ফলকারী যে রমণী এই ব্রত পালন করে তার কখনও জলে ডুবে মরা অগ্নিতে দগ্ধ হওয়া অস্ত্রাঘাতে আহত হওয়া প্রভৃতি ঘটে না এবং সে তার হারানো বস্তু অবশ্যই ফিরে পায় প্রিয় শ্রোতা বন্ধুরা পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত অবশ্যই পালন করুন এবং তার সাথে এই ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ করুন আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে বা সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না জয় মঙ্গলচন্ডী জয় ভবানী